জান্নাতের গেটে লেখা আছে সর্বপ্রথমে যিনি জান্নাতে প্রবেশ করবেন তিনি মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বিচারের মাঠে যেদিন কেউ কথা বলতে পারবেন না এমনকি ইব্রাহিম আলাই্লাম বলতে পারবেন না সেদিন কে কথা বলতে পারবেন সেদিন মোহাম্মদ সাল্লাহি সাল্লাম বলতে পারবেন এত বড় মানুষ একটু বলতে পারলেন না ঠিক আছে যাও তোমার বিচার হবে না বিচারের মাঠে আমি দেখে নেবো কী করা লাগে আর আপনাদের দেশের হুজুর বলছে হাত তুলে করেন তো সবাই মিলে আমি দেখবো হুজুর পাগলা হুজুর বলে জিনিস নাই বিচারের মাঠ এত বড় মানুষ সাহস করে বলতে পারলেন না যে ঠিক আছে বললেন তো যে পাপ ক্ষমা হয়ে গেছে খালিদ গালি দিও না বললেন যে পাপ ক্ষমা হয়ে গেছে আবার নিজে জানা যা করলেন বুঝা যায় না মনে হয় কথা যা করলেন মানে তিনি তার জন্য কি করলেন ক্ষমা চাইলেন নিজে কাফন দাফন করলেন এত বড় মানুষের সবকিছু করলেন কিন্তু এই কথাটা বলতে পারলেন না যে চাও তোমার বিচার হবে না আমি দেখব সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম যে সুদের পাপ মহাপাপ যেই পাপকে জেনার সাথে জড়ানো হয়েছে সুদের শেষ কথাটা বলি কেউ যদি সুদ খায় তাহলে তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে পাশ থেকে পাথর মেরে তার মুখকে ভেঙে চৌচির করা হবে এক যদি এক টাকা সুদ খায় ছত্রিশ বার ঝেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে দুই সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় তিন কেউ যদি সুদ খায় তাহলে তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে পাশ থেকে পাথর মেরে তার মুখকে ভেঙে চৌচির করা হবে চার কুল্লিনার সহতে কানা তিনারাও লাহি যেই শরীর সুদে বাড়বে হারাম উপায়ে বাড়বে ও জাহান্নামে যাবে সুদের ফলাফল জাহান্নাম চব্বিশ ঘন্টার মধ্যে কিস্তি বন্ধ করতে হবে সুদ লেনদেন বন্ধ করতে হবে যাদের কোটি কোটি টাকা ব্যাংকে আছে তারা সুদ নিয়ে নিজে খাবে না অসহায় পুরুষ নারীকে দিয়ে দিবে কমই বেসরকারি মাদ্রাসায় দিয়ে দিবে। সুদ ওখানে রাখলে তারা ভোগ করবে অন্যায়ভাবে আপনি নিয়ে ওটাকে ফকির মিসকিনকে দিয়ে দেন শক্ত হাতে রাখেন ছেলে মেয়েকে নসিহত করে দেন আর লিখে দেন আপনি নসিহত নামা যে বেটা ব্যাংকে এত টাকা থাকলো সাবধান কোনোদিন সুদ না যা আসবে সেগুলো উঠিয়ে হিসেব করে কাকে দিয়ে দিবা অসহায় পুরুষ নারীকে দিয়ে দিবা কমে বেসরকারি সরকারি মাদ্রাসায় দিয়ে দিও সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাদেরকে হালাল রুজি খাওয়ার অনুরোধ জানিয়ে বলছি আবদুল্লার মনে বড় সাপ এই দেশের মাটিতে দেশ জুড়ে তাকে মক্তব চালু করতে হবে হঠাৎ একদিন দেখলাম গাড়ির গায়ে লিখা আছে আর দাওয়াল আমি বললাম আব্বু গাড়ির গায়ে লেখা আছে আর দাওয়ায় এটা মানে কি তখন আমাকে বলছে আপনাকে তিরিশ বছর যাবৎ বক্তব্য দিতে দেখলাম আমি লন্ডন ফ্রান্স ইটালি দেশ পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরে এসে দেখলাম ইহুদি খ্রিস্টান বিদ্যার বুদ্ধি বিক্রি করে খায় আর আমাদেরকে বোকা বানায় আমাদের ছেলের মাথায় থাকে কিষাণ কামলা হিসাবে ডালি থাকে মাটির আর আমাদের হাতে থাকে মোবাইল আমাদের হাতে কি থাকে আমাদের হাতে মোবাইল থাকার খেলনা থাকার জুয়া থাকে এইটা থেকে যদি আমাদের জাতিকে বাঁচাতে হয় তাহলে ভিত্তিক শিক্ষা কার্যক্রম এবং দাঁতি কার্যক্রম চালু করতে হবে এই লক্ষ্যে মাঠে নেমেছি দেশ জুড়ে মক্তব চালু করতে হবে মক্তব চালু করবো ইনশাল্লাহ মর্মে সকল দিনই ভাই বোনকে তাকে পরামর্শ দেওয়ার জন্য অনুরোধ জানিয়ে জামিয়া সালাফের জন্য দোয়া করতে বলি আমার মনে বড়ো সাদ এ দেশের মাটিতে আমি সর্বোচ্চ সর্ববৃহৎ প্রতিষ্ঠান গর্বই গর্বই ইনশাল্লাহ যেখানে ছেলে মেয়ে বাংলা ইংরেজি আরবি অন্যতমানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়াই সেটাই হলো জামিয়া সালাফিয়া জামিয়া সালাফে এখন প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে শিক্ষা অর্জন করে শিক্ষক শিক্ষিকা প্রায় তিনশো জন রয়েছেন ইন্ডিয়ান আছেন সৌদি আরবের আছেন বাংলাদেশের আছেন শিক্ষক শিক্ষিকা ভরপুর এই প্রতিষ্ঠানের সম্মেলন হচ্ছে মার্চ মাসের সাত আট রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা মার্চের সাত আট রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা আমি দিনাজপুরের দিনী ভাই বোনকে এই সম্মেলনে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানিয়ে এগুলো আব্দুল্লার বই আদর্শ শিক্ষা উসমানী কায়দা আর ফিকু সালাফ আর যেগুলো আমাদের বই আছে উপদেশ সলাগ আর বিশেষভাবে আল ইতে সম্পত্রিকা তিরিশ টাকা দিয়ে ইতে সম্পত্রিকা নিয়ে যাবেন কেউ ছেড়ে যাবেন না সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাদেরকে অত্র সম্মেলনের জন্য দানের জন্য আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে বইগুলি স্টেজ থেকে সংগ্রহ করার অনুরোধ জানিয়ে আপাতত আজকের মতো কথা এখানেই শেষ করলাম কেউ খালি হাতে যাবেন না যারা আমার দিনী বোন আপনাদের জন্য বই আছে কেন হবে অবরোধ বাসিনী আপনাদের জন্য বই আছে শিক্ষা বনাম জাহেলিয়ত আপনাদের জন্য বই আছে কেন নির্যাতন কি তার প্রতিকার আমার দিনী ভাই বোনকে সহযোগিতার অনুরোধ জানিয়ে বইগুলি সংগ্রহের অনুরোধ জানিয়ে আপাতত আজকের মতো কথা এখানেই শেষ করলাম শোভন দেখা

একবার বলছেন মূর্খতা বর্ষণ হবে বিশ বছর পূর্বে দিনেজপুরে যত শিক্ষিত মানুষ ছিল আজকে তার চেয়ে কম না বেশি বেশি আল্লাহ নবী মিথ্যা কথা বলেছেন আল্লাহনবী সত্য কথাই বলেছেন তাহলে মিলাবা কিভাবে মিলাও দেখি কিভাবে মিলাবা আল্লাহ নবী বলছেন কি হবে বিদ্যা উঠে যাবে আর মূর্খতা কি হবে বর্ষণ হবে তাহলে বাস্তবে তো মিল খেলো না এবার কিভাবে মিলাবা দেখো তো যত ছেলের মাথার উপরে চুল আছে সব চাঁচা আছে ওদেরকে মূর্খ বলে ঘোষণা দাও বুঝতে পারো ওরা তো ইহুদি খ্রিস্টানদের নীতিতে চলে গেছে খেলোয়াড়ের নীতিতে চলে গেছে যার গেঞ্জিতে পিছনে দশ সাতচল্লিশ রেখা আছে ওদের বাদ দাও যেসব মেয়েদের নখে নেল পালিশ আছে ওদের বাদ দাও ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দা মেয়েরা মুসলিম মেয়েরা নখে মেহেদি দিবে ভাই ছেলে মুসলিম মেয়েরা নখে কি দিবে মেহেদি দিবে হাতের নখে তো দিবে দিবে পায়ের নখেও দিবে তো যারা নখ বড় করে রেখেছে নখে নেইল পালিশ দিয়েছে ওরা ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য অবলম্বন করেছে ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের নিয়ম হলো নখ বড় রাখা নখে নেইল পালিশ দেওয়া চলো তো ভাষাগতভাবে নিচে নেমে যাই ইহুদি খ্রিস্টানদের বেশ্যালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখে কি দেওয়া নেইল পালিশ দেওয়া নখ বড় রাখা তাহলে যত মুসলিম মেয়ে নখ বড় রেখেছে নখে নেইল পালিশ দিয়েছে এদেরকে কাটা দাও এরা শিক্ষিত নয় তারপর তোমাদের খানসামা থানার সই ছেলেটা ওই যে মেধাবী ছেলেটা যেটা ঢাকা পিজি হাসপাতালের বড় ডাক্তার তিন লক্ষ টাকা বেতন ওর একটা কথা তোমাদের শোনাই সেদিন তোমাদের গ্রামে এসেছিল ভাব কি গ্রামে না তোমাদের গ্রামের নাম কি ভাব কি গ্রামে আসলো তোমরা দেখলে সবাই গ্রামবাসী মা চাচি চেয়ে আছে আমাদের খুব বড় ডাক্তার আমাদের ছেলে মেধাও ভালো দেখতেও সুন্দর গাড়ি থেকে নামলো দাড়ি চাঁচা আছে প্যান্টটা টাখন নিচে আছে গলায় আছে হাতে সিগারেট আছে এইভাবে গাড়ি থেকে নামলো একটু পরে দেখলাম বৌমা গাড়ি থেকে নামলো হালকা হালকা গায়ে কাপড় আছে একটু পরে নাতনি গাড়ি থেকে নামলো গায়ে তেমন কাপড় নেই দেখি গাড়ির পিছন দিকে কুকুর আছে এবার ফলাফলে মিলাও দেখি ওর বাপের টাকা পয়সা লাভ না লস আবার যে প্রিসক্রিপশন লিখছে ওষুধের যে কোম্পানি তাকে টাকা দিয়েছে তারই লিখেছে ও জানে এর চেয়ে ভালো কোম্পানি আছে একে যদি এখন গ্রামবাসীর লোকেরা বলে এই তোর এই তোর এই তোর এটা প্রিসক্রিপশন কেন এই জন্য তুই লন্ডন থেকে পড়ে এসছিস তো এই কথা মানাবে না মানাবে এটাই ঠিক এ শিক্ষিত নয় আল্লাহনবীর নবীর কথা তোমাকে মিলাতে হবে নবী বললেন কি বিদ্যা উঠে যাবে মোর কথা বেড়ে চলেছে তাহলে তো কথা নবীর হয়ে যায়। বাস্তব তুমি মিলাও কিভাবে মিলাবা তোমার মাথার চুল উপরে কেন এইটুকু কেন চতুর্দিক চাঁচা কেন ও তো ব্রাজিলের খেলোয়াড়ের নীতি তুমি কখন কখন ইহুদি হয়ে গেছো আবদুল্লার বক্তব্য একটু শোনো আবদুল্লাহ বলেনি মসজিদের এম এ কে যে টাইলস খুলে বিক্রি করে দিয়ে মক্তব চালু করতে হবে আবদুল্লাহ বলেছে যে এই এসি বিক্রি করে কি চালু করতে হবে মক্তব চালু করতে হবে উত্তরবঙ্গে তার সফর মোটামুটি সারা দেশ জুড়ে মক্তব চালু করবে বিদ্যার সূচনায় যেতে হবে নইলে ওরা বুদ্ধি আর বিদ্যা দিয়ে দেশ পরিচালনা করে পৃথিবী যখন পদ্মা সেতু বানানো হলো তখন ওরা হলো ইঞ্জিনিয়ার আমরা হলাম কামলা আমরা হলাম কিষান কামলা আমরা তো এতে রাজি নই আমরা তো এতে রাজি নই তাহলে কি করবে করো তাহলে কি ওপরে চুল বড় রাখলেই আমরা এটা হতে পারবো চতুর্দিক ছেঁচে একটা গেঞ্জি গায়ে দেবো যার নিচে নিচে লিখা আছে পিঠে সাতচল্লিশ এটা দিয়ে কি হতে পারবো তাহলে যদি দুই কানে ইয়ারফোন লাগাই তাহলে কি হতে পারবো কামলা কিসান দিলেই কি হতে পারবো বিদ্যায় যেতে হবে ওরা আমাদের পশু বানিয়েছে বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখে দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনে ও শোনে না ওরা কান আছে শোনে না ওলা একা কালা নাম তারা প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীর মতো বালু মাজাল বরং তার চেয়ে খারাপ শ্বশুর কাছে যৌতুক নিয়ে ব্যস্ত আছো বেটা লজ্জা হওয়া দরকার বাপ বেটা ভিক্ষা করে খাবা দিনাজপুর ট্রেন স্টেশনে ভিক্ষা না দিলে বগুড়া ট্রেন স্টেশন যাও আমি তোমাকে খাটো করতে চাইনি তোমার স্বভাবকে নোংরা মনে করছি সেই জন্য কথা বললাম বাপকে প্রস্তাব দিও মানুষের বাড়িতে কামলা দিয়ে খাবো মোটর সাইকেল ফেরত দিলাম মানুষের বাড়িতে কি করে খাবো কামলা দিয়ে খাবো কিষান কামলা দিয়ে খাবো সবচেয়ে ভালো কাজ আর যদি ব্যবসা করি ধনী হব রংপুরের দিনের পুজোর সবচেয়ে বড় ধনী হওয়ার চেষ্টা করব। কার পাশে দাঁড়ানোর জন্য অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য ওর সহায়তা করে যান কিনে নিব মানুষকে উঠানোর জন্য আর নামানোর জন্য নয় মানুষের টাকা কোথায় খরচ হয় এখন উঠানোর জন্য আর নামানোর জন্য তোমারটা কোথায় খরচ হবে অসহায় মানুষের পিছনে এই জন্য টাকা ইনকাম করবা সম্মানিত দিনী ভাই বোন এ চলে আমাদের বক্তব্য হালাল রুজি চলো আমরা তাড়াতাড়ি বিষয়টি শেষের দিকে আগিয়ে যাই একটার পর একটা আবহরা জিয়াল্লাহ তালান বলেন রাসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন ইন্নাল্লাহ তয়িব আল্লাহ হচ্ছেন পবিত্র লায়ক বেলা উল্লাহ আল্লাহ পবিত্র ছাড়া গ্রহণ করেন না তোমার আকারে রাজনা তারপর একটি লোকের আলোচনা করলেন আশা আশা আকবরা যে লোকটার মাথার চুল এলোমেলো হয়েছে ঠিকমতো গোসল করেনি ঠিকমতো চিরুনি করেনি লোকটা বিপদে পড়েছে লোকটা বিপদে পড়ে হাত তুলে বলছে আল্লাহ আমি বিপদগ্রস্ত কিন্তু মাতাবহু হারামন্তর খাদ্য আছে হারাম মালবাসামন্তর পোশাক আছে হারাম মাশরা বউ হারামন্তর পানি আছে হারাম গোসজিয়াবিল হারামে তার জীবিকা নির্বাহ হারাম আন্না ইস্তাজাবুল্লাহু তার দোয়া কি করে কবুল হতে পারে হাদিস বুখারি মুসলিম আবার আপনাকে শোনায় এই ছেলে বস কয়েক মিনিট থামো ব্যস্ত হয়ে পড়ছ কেন কষ্ট হলেও একটু অপেক্ষা করবেন আমার দিকে চেয়ে থাকেন আল্লাহ বৈধ ছাড়া কবুল করবেন না দেখো বিদেশে থাকলে আল্লাহ মুসাফিরের কবুল দোয়া কবুল করেন লোকটা হলো মুসাফির দুই বিপদে পড়ে মাজলুম অবস্থায় আল্লাহ মাজলুমের দোয়া কবুল করেন তিন হাত তুলে দোয়া দোয়া করলে কবুল হয় আল্লাহ দিতে লজ্জা পায় আমি তার হাত খান কেমনে ফিরিয়ে দিই আল্লাহ নবী নিজে বলছেন যে হাত তুলে দোয়া করলে আল্লাহ খালি হাত ফিরিয়ে দিতে লজ্জা পায় এর অর্থ এই নয় যে নামাজের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করবো ওটা বিদাত জানাজার পরে সবাই মিলে হাত তুলে দোয়া করবো এটা বিদাত সভা সমিতির পরে হাত তুলে দোয়া করবো এটা বিদাত সবাই মিলে কবরস্থানের চতুর্দিকে দাঁড়িয়ে হাত তুলে দোয়া করবো এটা বিদাত সব হাদিস ব্যক্তিগতভাবে সমষ্টি হাদিস হলো পানি চাইতে গিয়ে এভাবে তখন সবাই মিলে বাকি সবাই কি একা একাই অনেক হাদিস দুয়ার বইটা আপনাদের সামনে প্রায় বিশ পঁচিশ বছর থেকে দিয়েছি সব হাদিস জমা করেছি এবার লোকটা হাত তুলে দোয়া করছে তিনটা অবস্থা তার বিরাজ করছে কবুল হওয়ার এক ও হলো মুসাফির দোয়া কবুল হবে দুই লোকটা বিপদগ্রস্ত হলো মাজলুম দোয়া কবুল হবে তিন লোকটা হাত তুলে দোয়া করছে ফেরত হবে না আল্লাহ লজ্জা পায় তারপরে যে তার দোয়া কবুল হলো না কেন তার খাদ্য আছে হারাম তার পানি আছে হারাম তার পোশাক আছে হারাম তার জীবিকা কিস্তিতে টাকা উঠিয়েছে তোমার মা কিস্তিতে টাকা উঠিয়েছে ব্যাংকের লোন লোন বন্ধ করতে হবে একটা বাক্য আল্লাহর নবী সালাম ফিরার পূর্বে একটা দোয়া পড়তেন এ দুয়া না পড়ে তিনি সালাম ফিরতেন না তাতে শেষে একটা বাক্য আছে অদূবে কমিনাল মা শ্যামল মাগ্রাম তোমার কাছে বাঁচতে চায় ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চায় বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চায় ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে লং মেনী অদূব কমিনা দাবি জহান্নাম অদূবে কমিনাদবেল কব্র অযুবেকমিন ফিতরাথিল মসিদ জল অযুবকমিন ফেতনতিল মাহি অল মামাদ আল্লাহ ইন অযুবকমিন আল মা আসাম আল মাগ্রামির শেষ বাক্য তোমার কাছে বাসতে চায়, বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চায়, ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চায়, বড় পাপ হতে তোমার কাছে বাসতে চায় ঋণ কর্য হতে জীবনে কোনোদিন লোন নিয়ে বাড়ি বাড়ি করবেন না আপনার জানা যা হবে না জাহান্নাম জান্নাত তো পরে যা না যায় বাতিল বোকা মানুষ ব্যাংকে চাকরি করে লোন নিয়ে বাড়ি করেছে বউ খুশি করে খাচ্ছে তুমি যে কবরে চলে গেলে তো তোমার বেটা বেটি বউ তোমার কি করবে কি করতে পারে একটুকু যে বুঝ নাই একেবারে যে সবাই আগাছা কেমনে হবে লোন নিয়ে ব্যবসা করতে হবে কেন ব্যবসা কি দিয়ে চালু হবে মনে নাই কেন চকলেট কি দিয়ে চকলেট লন্ডন লাগবে তারপরে কলা তারপরে কাপড় তারপরে পঁচিশ বছর পরে অনেক কিছু চল্লিশ বছর পরে দেখা যাবে দিনাজপুরের সবচেয়ে বড় ব্যবসায়ী কতদিন লাগবে তিরিশ চল্লিশ বছর লাগবে কলিকাতাতে হিরোইন কিনেছে ঢাকায় বিক্রি করেছে তাই একদিনে ধনী এই ব্যবসায়ী হয়ে কোনো লাভ আছে সময় লাগবে ব্যবসা যদি চকলেট দিয়ে শুরু করো লোন নেওয়া লাগবে এই হিসাবটাই কেটে দিতে হবে লোন নিয়ে ব্যবসা করা বাতিল সম্মানিত তিনি ভাই বোন শোনেন সবচেয়ে যেটা মানুষকে বিপাকে ফেলবে হারাম হিসাবে সেটা হলো সুদ সেটা হলো সুদ আর সুদের পাপের ভাষা যেভাবে আল্লাহ রসুল উল্লেখ করেছেন পৃথিবীতে আর কোন পাপের ভাষা এভাবে উল্লেখ করেননি দেখেন একটু আল্লাহ বলছেন মায়া করল দীর্ঘম রে বলাম আসাদুবিন ও সালাসিনে জিনিয়া কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায় ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে শোনেন এই ছেলে দেখো তো তুমি মনে করতে পারো কিনা পাপের জগতে সবচেয়ে বড় পাপ কি বলতো পিতা পিতামাতার অবাধ্য চলা অবাধ্য চলে বড় পাপ হবে কিন্তু সেটা জেনার সাথে বলা হয়েছে না পাপের জগতে তৃতীয় পাপ কি মিথ্যা সাক্ষী মিথ্যা কথা তো পরে ওটাও বড় পাপ কিন্তু মিথ্যা সাক্ষী দাও কেন রংপুর দিনেশপুর কারাগারে বহু মানুষ ২০ বছর ২৫ বছর থেকে আছে ওর নিজেই জানে না আমি কেন জেলে জজ জানে না ঘটনা কি উকিল জানে না ঘটনা কি দলীয় দা যেই যে লোকটাকে এক নম্বর আসামি করেছে সে লোকটা মারামারির দিন ছিল রাজশাহীতে পঞ্চাশ হাজার টাকা দিয়ে সাক্ষীকে জজের সামনে বলিয়ে নিয়েছে সাক্ষী বলছে আমি তাকে দুই চোখে মারতে দেখেছি এর নাম মিথ্যা সাক্ষী আল্লাহ নবী এভাবেই বলছেন মিথ্যা সাক্ষী পৃথিবীর তৃতীয় মহাপাপ মিথ্যা সাক্ষী সাথে সম্পৃক্ত করা হয়নি মানুষকে হত্যা করা মহাপাপ মিথ্যা জেনার সাথে সম্পৃক্ত করা হয়নি শোন সুদ খাওয়া মহাপাপ যাকে জেনার সাথে সম্পৃক্ত করা হয়েছে শুধু তাই নয় আল্লাহ রসুল বলছেন শোনো সুদের পাপের সতেরোটি ভাগ রয়েছে ছোট থেকে বড় বড় থেকে ছোট সবচেয়ে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় সুদের সবচেয়ে ছোট পাপ কি মায়ের সাথে জেনা করলে যেমন পাপ হয় কোন পাপের ভাষা এরকম নয় মদের ভাষা এরকম নয় তবে মদের পাপের মান খুব ভারী কেউ যদি একদিন মদ খাই চল্লিশ দিন আল্লাহকে নিজের দিকে করতে পারবে না কেউ যদি একদিন মদ খাই চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না তাহলে মদের পাপের মান খুব ভারী কিন্তু ভাষাগতভাবে সবচেয়ে কঠিন ভাষা কোন পাপের সুদের পাপের একবার আল্লাহর নবী বললেন কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায় পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে আর একবার বললেন সুদের পাপের সতেরোটা ভাগ আছে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় আরো আপনাকে বুঝিয়ে বলি সুদের পাপের যেটা ফাইসালা এরকম ফায়সালা আর কোনো পাপের ব্যাপারে নেই জেনার ব্যাপারে যেভাবে ফায়সালা আল্লাহর এরকম ফায়সালা আর কোনো পাপের ব্যাপারে নেই কেউ যদি বিবাহ করার আগে জেনা করে তাহলে তাকে একশো পিটিয়ে এলাকা থেকে এক বছরের জন্য তাড়িয়ে দিতে হবে দুই কেউ যদি বিবাহ করার পরে জেনা করে তাহলে ইঁট ঢেল পাথর দিয়ে সরকারিভাবে তাকে হত্যা করতে হবে তার বেঁচে থাকার পথ নাই লাখো ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যারা সেলিকার সাথে জেনাই লিপ্ত হয়েছে এদেশের লাখো ভাবিকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যারা দেবরের সাথে জেনাই লিপ্ত হয়েছে এদেশের লাখো পুরুষকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যাদের স্ত্রী থাকার পরেও অন্য মহিলার সাথে লিপ্ত হয়েছে এদেশের লাখো নারীকে ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যাদের স্বামী জাজল্য বেঁচে থাকার পরেও আরেকজন পুরুষের সাথে জেনাই লিপ্ত হয়েছে অন্তত তুমি এই কথা মনে রেখো সম্মানিত দিনী ভাই আপনি অন্তত এই কথা মনে রাখবেন যে বিবাহ করার পরে জেনায় লিপ্ত হলে তার বেঁচে থাকার কোনো পথ নেই তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয় তাহাজ্জুদ পড়লেও হজ করলেও। তিন শ্রেণীর পরহেজগার মানুষকে হত্যা করা যায় হজ করলে তাহাজ্জুদ পড়লেও এক কেউ যদি বলে আমি কোরআন মানি না তাহলে সরকারিভাবে তাকে হত্যা করতে হবে তবে তার বাঁচার পথ আছে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে ফাঁস গলায় দেওয়া হয়েছে ফাঁস টান টান তখন বলছে আমার ভুল হয়েছে আমার ভুল হয়েছে কোরআন মাসিদ আল্লাহর বিধান কোরআন মাসিদ আল্লাহর বিধান তখন তাকে ফাঁস থেকে নামিয়ে নিতে হবে দুই কেউ যদি কাউকে মারে তাহলে তাকে কেশাস হিসাবে হত্যা করতে হবেন আপনি যদি আমাকে মেরে ফেলেন তাহলে আমার বাপ মা আপনাকে হত্যা করে ফেলবে সরকারিভাবে আপনাকে হত্যা করবে আপনার ফাঁসি হবে এটাই হল বিচার এবার আপনাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে আমার বাপ মা চিল্লা চিল্লি করে বলছে না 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 আমরা ছেড়ে দিলাম আমরা ছেড়ে দিলাম আমরা কেসাস নিব না আমরা ছেড়ে দিলাম তাহলে আপনাকে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে নিতে হবে ফাঁসি হবে না তিন কেউ যদি বিবাহ করার পরে জেনায় লিপ্ত হয় দুনিয়াতে তাকে বাঁচিয়ে রাখার কোনো পথ পৃথিবীতে নেই কোন পথই নাই কোন পথই নাই এক মিনিট এই ছেলা রাই দেখো তো যারা হাঁটাহাঁটি করছে তখন আমি নিষেধ করেছি যে আপনি এক পায়ে দাঁড়িয়ে থাকবেন এই ছেলে রাই এই গেটটা বন্ধ করো আপনি যে হেঁটে চলে যাচ্ছেন তা আপনি আমার কথা কি বুঝলেন আমি তো রাজশাহী থেকে এসেছি আপনার জন্য এত কষ্ট করে আবার ঢাকা ফিরে যাবো আপনি যাচ্ছেন কোথাও আপনার একটু লজ্জা হয় না কেন আপনার একটু সরম হয় না কেন আপনার একটু হায়া হয় না কেন আমি তো আপনার জন্য এসেছি আমি তো আপনাকে ভালোবাসি আপনি চলাচল করছেন কেন এই তোমাকে যে আমি কথা বলতে নিষেধ করলাম আর একজন মহিলা যদি আপনার গায়ের উপর দিয়ে চলে যায় আপনি মুখ খুলবেন না চুপচাপ এক খেলে বসে থাকবেন সুদ খেলে কি হবে হাদিস অনুবাদ না করে আমি একটু বাস্তব আপনাকে দেখাই আমার দিকে চেয়ে থাকবেন এক খেলে চেয়ে থাকবেন উনিশ বিশ হয় না যেন না বিবাহ করার পরে জেনাই লিপ্ত হলে কি হয় সেটা দেখে আলোচনা আজকে শেষ করে দেব বিবাহ করার পরে জেনাই লিপ্ত হলে কি হয় তার একটা বাস্তব দেখাই যা তোমরা তুমি গামে দিয়ে গ্রামের সম্প্রদায়ের একজন মহিলা আসলো গ্রামের বংশের এই সাল্লা বলছেন তাহের নিয়া রসুল আল্লাহ আল্লাহ আমাকে পবিত্র করেন তখন আল্লাহ রসুল বলছেন এর যে এই বাড়ি ফিরে যাও অস্তাক ফেরলা তুমি ক্ষমা চাও তোমার পাপ ক্ষমা হয়ে যাবে তখন আর মহিলা বলছে আর তোরাদ্দেদুনি কমার আদার দা মায়জীবনের মালিক আপনি আমাকে ফিরিয়ে দিতে চাচ্ছেন যেভাবে মাইজীবনের মালিককে ফিরিয়ে দিয়েছিলেন তার বিচার করেননি আমার পেটে অবৈধ সন্তান রয়েছে আমার পেট উঁচা হয়েছে অবৈধ সন্তানে আপনি বিচার করে দেন দৃশ্য দেখাল আসল বলে নির্জেই বাড়ি ফিরে যাও হাতটাতালি দিয়ে যেদিন বাচ্চা হবে সেদিন আসবে বিচার করে দিব মুসলিম গ্রন্থে এসেছে সবে মাত্র বাচ্চা প্রসব হয়েছে ওকে ন্যাকড়াতে জড়িয়ে নিয়ে এসে রাসুলের দরবারে বলছেন এই দেখেন বাচ্চা প্রসব হয়েছে বিচার করে দেন দৃশ্য দেখে আল্লাহ বলছেন এর যাই বাড়ি ফিরে যাও ফর দিই হে বাচ্চাকে দুধ খাওয়াও হাত হাত হে যেদিন বাচ্চা দুধ ছেড়ে দিবে নিয়ে আসছে বিচার করে দিব মহিলা বাচ্চা নিয়ে চলে গেল বাচ্চাকে দুই বছর দুধ খাওয়ালো দুই বছর পরে বিচারালয় উপস্থিত তখন বাচ্চার হাতে এক টুকরা রুটি রয়েছে এই রুটি প্রমাণ করে বাচ্চা খাদ্য খেতে পারে অবশ্য দাহু বেদের মুসলে মিনা আল্লানবী বাচ্চাটাকে একজন মুসলমানের হাতে দিলেন যাও তুমি বাচ্চাটা লালন পালন করো বললেন সঙ্গী সাথী এই যাবো বেহা তোমরা একে মাঠে নিয়ে যাও অ বেরুল্লা মাঠে নিয়ে গিয়ে গর্ত খুঁড়ে বুক পর্যন্ত মাটিতে পোঁতে দাও তো মার জমে তারপর ইট ঢেল পাথর দিয়ে তাকে মেরে মেরে দুনিয়া থেকে বিদায় করো সাহাবিগণ বলছেন আমরা তাকে মাঠে নিয়ে গেলাম মাঠে নিয়ে গিয়ে গর্ত খনে বুক পর্যন্ত পুঁতে দিলাম চতুর্দিক থেকে ইট ঢেল পাথর মারতে লাগলাম খালিদিন অলিদ বলছেন একটা পাথর আমি তার মুখের উপরে মারলাম পাথরটা মুখে লেগে মুখ ফেটে রক্ত বেরে ছিটা আমার গায়ে এসে লাগলো ফসব বাহা খালিদাকে গালি দিয়ে বসলেন ছি ছি একজন মহিলার গায়ের রক্ত আমার গায়ে লাগলো এইটুকু বলতে আল্লাহ বলেন খালিদ খালিদ থামো তুমি গালি দিও না তাবা তাওয়া সাহেব মাক্সিল্লা গো বেরালাহু এই মহিলা এত তোবা করেছেন এই মহিলা এত ক্ষমা ভিক্ষে চেয়েছে এরকম তোবা যদি বড়ো থেকে বড়ো পাপি করে তার পাপ ক্ষমা করা হবে খালিদ শুধু তাই নয় শোনো এর তোবা যদি মদিনার সব পাপীকে ভাগ করে দেওয়া হয় সব পাপ ক্ষমা করা হবে তুমি একে গালি দিও না এই কথা বলার পরে তার জানাজা করলেন কাফন দাফন করলেন তিনি ঘোষণা করে দিলেন যে তার পাপ ক্ষমা হয়ে গেছে কিন্তু তিনি এই কথা বলতে পারলেন না যাও তোমার বিচার হবে না তোমার পাপ ক্ষমা হয়ে গেছে তিনি এই কথা বলতে পারলেন না কেন ওপর থেকে ফাইসালা বিবাহ করার পরে জেনায় লিপ্ত হলে তার বেঁচে থাকার কোন সুযোগ নেই হাদিস মুসলিম আপনাকে আমি বোখারি কি দিয়ে ইনি হচ্ছেন পৃথিবীর সবচেয়ে বড় মানুষ যিনি জানাজা দিলেন কাফন দাফন করলেন যিনি গালিতে নিষেধ করলেন ইনি কে ইনি হলেন মোহাম্মদ সাল্লি সাল্লাম মানুষ হিসাবে তার চেয়ে বড় মানুষ কেউ পৃথিবীতে as